তো গাইস দেখুন, ছোট্ট একটা নার্সারিতে আসছি। তো এখানকার ফুলগুলো দেখে আসলে আমি মুগ্ধ হয়ে গেছি, এত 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 সুন্দর। আমি দূর থেকে প্রত্যেকদিন এই দিক দিয়ে যাওয়া আসা করি, তো আমি দেখি যে এগুলো কিসের ফুল। আমি মনে করতাম যে এগুলো আসলে এগুলো হচ্ছে ধুনার ফুল, আমি মনে করতাম। তো আজকে কাছে এসে দেখতেছি যে না, এটা একটা ছোট নার্সারি করছে। তো চলে আসলাম এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো দেখুন, আশা করতেছি অনেক ভালো লাগবে ফুলগুলো। ফুলগুলো দেখে আসলে আমার মন ছুঁয়ে গেল। এই যে দেখুন, এগুলো কি আপনারা চিনতে পারেন কিনা একটু বলবেন তো? এগুলো আমি চিনতে পারতেছি না। তো গাইস, ছোট্ট নার্সারি হলেও কিন্তু পরিবেশটা একদম দারুণ।
সার ছিল কালকে আরো দুদিন পর বান্ধা সাতটা থেকে।
ওই যে সেই ফুলগুলো।
তুমি ছাড়া নিয়ে আনুন। যা।